আপনি কি ফেসবুক থেকে টাকা উপার্জন করতে চাচ্ছেন? ফেসবুক থেকে কি আপনি ভিডিও মেকিং এর মাধ্যমে কি আপনি টাকা উপার্জন করতে চাচ্ছেন? তাহলে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে একটা ফেসবুক পেজ আপনাকে তৈরি করতে হবে এবং ফেসবুক পেজটা যখন আপনি তৈরি করা শেষ হবে তখন আপনার দ্বিতীয় কাজ সেটা হলো আপনাকে পেজটা কাস্টমাইজ করতে হবে। সুন্দর করে একদম প্রফেশনাল মোডে আপনাকে ফেসবুক পেজটা হলো কাস্টমাইজ করতে হবে। ফেসবুক পেজটা যখন আপনার কাস্টমাইজ করা শেষ হবে তখন দ্বিতীয়ত আপনার তৃতীয়ত কাজ যে কাজটা হবে সেটা হলো আপনাকে দৈনিক রুটিন অনুযায়ী সকালে এবং বিকালে এবং দুপুরে দৈনিক দুইটা অথবা তিনটা করে আপনাকে ভিডিও ছাড়তে হবে। যখন দৈনিক দুইটা এবং তিনটা করে ভিডিও যখন আপনি ছাড়বেন তখনও দেখা যায় যে আপনার ফেসবুক পেজ কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনাকে একটা র্যাঙ্ক করবে, এঙ্গেজ বাড়বে এবং রিচটা বাড়বে এবং হলো ফলোয়ার কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। যখন আপনি একটানা যখন এইভাবে 2 থেকে 3 মাস যখন ভিডিও ছাড়তে থাকবেন তখন দেখবেন যে একটি সময় আপনার যে ভিডিও মানুষ একটা দুইটা করে ভিউ হতো সেই ভিডিও দেখবেন তখন ধীরে ধীরে অটোমেটিকলি ভাবে যখন আপনি রিচ বাড়া শুরু করবে তখন কিন্তু ফলোয়ার অটোমেটিক চলে আসবে। আপনি মনে করবেন যে আপনার কোনো ফ্যান নাই, আপনার কোনো ফলোয়ার নাই, আপনার ভিডিও কেউ দেখবে না, এটা মনে করে আপনি ভিডিও মেকিং করতে থাকেন এবং আপলোড করতে থাকুন এবং পোস্ট করতে থাকুন। আপনাকে মনে করতে হবে যে এখান থেকে আপনার কোনো টাকা পয়সা ডলার আসবে না, এই মনোভাব নিয়ে আপনাকে ধৈর্য ধরে প্রতিদিন আপনাকে ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে এবং ভিডিও আপনাকে পোস্ট করতে হবে। আপনি যে ক্যাটাগরির ভিডিও বানান সমস্যা নাই, আপনি ফানি ক্যাটাগরির ভিডিও বানান বা নাটক বানান বা আপনি হলো বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানান বা আপনি যদি মেয়ে মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনার দৈনিক যে আপনার বাসায় যে কাজকর্মগুলো করে থাকেন সেটা রান্না বান্না হোক বা বিভিন্ন সাংসারিক কাজকর্ম সেগুলো টুকিটাকি আপনি ভিডিও করে ভয়েস লাগিয়ে সেগুলো মেকিং করে আপনি ফেসবুক আপলোড করুন বা ইউটিউবে আপলোড করুন। সেখান থেকে দেখবেন অবশ্যই আপনার একটি সময় গিয়ে দেখবেন যখন আপনার ভিডিওতে রিচ বাড়বে এবং মানুষ ধীরে ধীরে কিন্তু ভিডিওটা কিন্তু ডে বাই ডে দেখার চেষ্টা করবে, তখন ধীরে ধীরে কিন্তু এখান থেকে আপনি মোটা একটা অ্যামাউন্ট পাবেন এবং ফেসবুকে আপনি অ্যাডস অন রিলস এবং ইনস্টাম সেট কিন্তু পেয়ে যাবেন। এই দুইটা সেট আপের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আপনার ফ্যান ফলোয়ার যখন 1 মিলিয়ন বা 2 মিলিয়ন বা হলো 8 লাখ 9 লাখ 10 লাখ যখন হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে আপনি ডলার ইনকাম করা শুরু করবেন। এবং ডলার ইনকাম কিন্তু তখন থেকে শুরু না, আপনার ফেসবুক পেজে যদি রিচ বা মিলিয়ন ভিউ এবং যদি কোনো একটি দেখা যায় যে রিচ ভালো থাকে সেক্ষেত্রে আপনার এই অ্যাডস অন রিলসটা 500 ফলোয়ার থাকলেও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। যদি ইনস্টাম অ্যাড যেটা আছে সেটা মনে করেন একটা নির্দিষ্ট শর্তাবলী আছে, সেই শর্তাবলী পূরণ করার পর ইনস্টাম অ্যাডটা পাবেন। আর অ্যাডস অন রিলস সেটা কিন্তু আপনি 200 ফলোয়ার বা 100 ফলোয়ার হলেও কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ দিয়ে দিচ্ছে। এবং শর্ট ভিডিওতে রিলস অ্যাডস অন রিলস পাওয়ার জন্য সবচেয়ে বেশি বেশি আপনাকে শর্ট ভিডিও ছাড়তে হবে, যেটা হলো 10 সেকেন্ড 20 সেকেন্ড বা 1 মিনিটের ভিডিও আছে শর্ট ভিডিও, সেগুলো আপনাকে ছাড়তে হবে। তাহলে অতি তাড়াতাড়ি আপনি মনিটাইজ পেয়ে যাবেন এবং অতি তাড়াতাড়ি আপনি এখান থেকে টাকা উপার্জন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.